ছুটির দিন বলে কথা, সকালে নাস্তা করে আপনাদের ভাই বাজার নিয়ে আসলো। আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা? Masumas vlog থেকে আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই তো বাজার গুছিয়ে আমি মাংস কেটে নিচ্ছি। শুক্রবার দিন ধনী গরিব সবাই একটু ভালো মন্দ খেয়ে থাকে। তো আজকে ভিডিওটা আমি মাংস কাটতে কাটতেই শুরু করে দিলাম। এখানে এক কেজির উপরে মাংস আছে। তো এখানে আমি মাংসগুলোকে কেটে ধুয়ে হাফ রান্না করার জন্য নিয়ে নিব আর হাফ ফ্রিজে রেখে দিব। গরমে অনেক নাজেহাল অবস্থা, এর মধ্যে কারেন্ট থাকে না। আমাদের গৃহিণীদের কিচেন রুমে আসলে যে কেমন লাগে শুধু গৃহিণীরাই বুঝবো। আর আমার কিচেন রুমে এই সময়টাতে পুরো রোদ থাকে, একদম রোদে আমার চুলার আগুন পর্যন্ত দেখা যায় না। এই জন্য বেশিরভাগ সময় রাতেই রান্না করা হয়, কিন্তু এখন থেকে রাতেও রান্না করতে পারছি না। রাতে পোকামাকড় জ্বালায় আর দিনে রোদ জ্বালায়। এই তো রান্না করার জন্য এখন আমি সব কিছু কেটে গুছিয়ে নিচ্ছি। সব কিছু গুছিয়ে তারপর চুলায় আগুন দিব। সাধারণত গ্রামের রান্নাঘরগুলো সবচেয়ে খোলামেলা থাকে, ওইখানে সবসময় আলো বাতাস আসা যাওয়া করতে পারে, এই জন্য ততটা গরম লাগে না। কিন্তু শহরের এই দালান কোঠায় রুমের ভিতরে কিচেন রুম থেকে যখনই চুলায় আগুন দেই তখনই পুরো বাসা গরম হয়ে যায়। এমনিতেই গরম, তার উপরে চুলায় আগুন দিলে আরও গরম। তারপর বুঝেন কি অবস্থা। এই তো একটু একটু করে কাজ করছি, কিছুক্ষণ রান্নাঘরে থাকি, কিছুক্ষণ রুমে আসি, বিছানাটা পর্যন্ত গরম হয়ে থাকে। তাই আজকে ফ্লোরে মাদুর বিছিয়ে নিয়েছি। আর আজকে দুই চড়ুই পাখি এত জ্বালাতন করছে আমাদেরকে, সারাক্ষণ বারান্দায় এসে কিচিরমিচির করছে। এই তো রান্নাঘরে চলে এলাম, মাংসটাকে আবারও ভালোভাবে একবার ধুয়ে নিলাম। তো আমি আজকের মাংসটা হাতে মেখে রান্না করব, সব মশলাপাতি দিয়ে হাতে মেখে বসিয়ে দিব, কারণ কষিয়ে রান্না করতে গেলে সারাক্ষণ চুলার কাছেই থাকতে হবে। আর যে পরিমাণ গরম পড়ছে, কিচেন রুমে রোদের তাপ, তারপর আগুনের তাপ, দাঁড়িয়ে থাকা সম্ভব না। তাই আমি মাংসের সকল মশলা একসাথে দিয়ে এখন তেলে দিয়ে দিব। আর এই তো খাঁটি খান থেকে আমার পিওর সরিষার তেল, সব জায়গা থেকে আমি সরিষার তেলটা নিয়েছি, কিন্তু খাঁটি খানের মতো বিশ্বস্ত পাইনি। আলহামদুলিল্লাহ সরিষার তেল বলেন ঘি বলেন, তাদের এখানে সব কিছুই অরিজিনাল। যাই হোক, এখন আমি পেঁয়াজটা ব্রাউন করে ভেজে মশলা মাখানো মাংসটা তেলে ছেড়ে দিচ্ছি। এই তো এখন একটু নেড়ে চুলা আঁচটা কমিয়ে আমি আবার চলে যাব রুমে। এভাবেই সবসময় রান্না করে থাকি, কিচ্ছু করার নেই। আমার মনে হয় বাসা বাড়িতে যারা থাকে, কিচেন রুম যারা যাদের ঘরে থাকে, তারাই বুঝবে এই কষ্টটা। যাই হোক, আহামরি কোনো তাড়াতাড়িও আমাদের দরকার নেই, কারণ একটু আগেই আমাদের নাস্তা করা হয়েছে। এই তো সবসময় ছুটির দিনটা টাইম টেবিল ঠিক থাকে না। সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, নাস্তাটা দুপুরে হয়ে যায়, দুপুরের খাবারটা বিকেলে হয়ে যায়। শুক্রবার দিনটা টাইম টেবিল একটু আগিয়ে পিছিয়ে যায়। তো আমি অনেকক্ষণ ধরেই কিন্তু মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর কষানোর পর এখন আমি ঝোল দিয়ে দিলাম। এই তো ঝোল দিয়ে কিছুক্ষণ ঢেকে এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। বারবারে কিন্তু আমি রুম থেকে আসছি, চুলার জালটা একদম কমিয়ে তারপর রান্না করছি। তো এই তো আলু দেওয়া শেষ, এখন আমি ঢেকে চুলার জালটা কমিয়ে দিব। এদিকে আপনাদের ভাই গোসল সেরে তৈরি হয়ে জুম্মার নামাজে চলে যাচ্ছে। আজকে সারাটা ঘর কিন্তু উনিই গুছিয়ে রেখেছে। আমি রান্নাঘরের কাজ সেরেছি আর আপনাদের ভাই রুমটা গুছিয়ে নিয়েছে। কিছুক্ষণ পর পর এসে পাখার বাতাস খাচ্ছি, কিছুই করার নেই যেই গরম পড়ছে। এই তো আমাদের ছুটির দিনের আজকের আয়োজন। আমি কিছুটা বক্স করে আব্বুর জন্য রেখে দিয়েছি, আর বাকিটা আমাদের টুনাটুনির জন্য। তো আজকের এই ছুটির দিনের ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি পারেন প্লিজ একটা শেয়ার করে দিয়েন। এই যে পাখা বন্ধ করে গরমে ভিজে আপনাদের জন্য ভয়েস দিচ্ছি। কিচেন রুমে এত কাজ থাকা সত্ত্বেও ভিডিও করছি। এত কষ্ট করার পরেও যদি আপনারা একটা ভালো কমেন্ট করেন তাহলে সব কষ্টই ভুলে যাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।